বন্ধুরা আজকে আমরা ইংলিশ অ্যালফাবেটস শিখব চলো আমরা শুরু করি এই ফর অ্যাপ বিগ ই ফর অ্যাভাফেন এইচ ফর হ্যাট আই for ice cream j for juice k for kangaroo l for lion m for monkey n for nest o for octopus p for pig q for queen r for sun, T for train, U for umbrella, V for van, W for watch, X for box, Y for yellow, Z for zoo. তাহলে বন্ধুরা আমরা ইংরাজি বর্ণমালা বা ইংলিশ অ্যালফাবেটস শিখলাম কি বন্ধুরা ভালো লাগলো তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে